আমরা যেখানে নাটক করি, আমাদের মঞ্চ এটা হচ্ছে আমাদের মন্দির, আমাদের মসজিদ, এটা আমাদের আমাদের প্রার্থনার জায়গা। আমরা নাট্যকর্মীরা যারা একটু বিক্ষিপ্তভাবেও ছিলাম, যারা আমরা থিয়েটার করি, আমরা আবার সবাই একত্রিত হওয়ার একটা সুযোগ তৈরি হয়েছে। এবং মামুন ভাইয়ের মতো একটা গুরুজন, যিনি বাংলাদেশের নাটকের পথিকৃৎ, তার উপরে এরকম একটা হামলা হওয়া এটা খুবই দুঃখজনক এবং আমরা সবাই লজ্জিত এবং দুঃখিত। এবং এরকম ঘটনা যেন আমাদের এই পবিত্র স্থানে, আমরা যেখানে নাটক করি, আমাদের মঞ্চ এটা হচ্ছে আমাদের মন্দির, আমাদের মসজিদ, এটা আমাদের আমাদের প্রার্থনার জায়গা। সুতরাং সেই জায়গাটায় কোনো অস্বস্তিকর, কোনো অসুস্থ পরিবেশ তৈরি হবে সেটা আমরা চাই না। আমরা সুন্দরের পক্ষে, আমরা ন্যায়ের পক্ষে। আরণ্যকের এই নাটকে মামুন ভাই অভিনয় করেন, আর তার চেয়ে বড় কথা এই নাটকটি ওনারই লেখা এবং ওনার নির্দেশনা। তা আমরা চাই শিল্পকলা এটা আমাদেরই জায়গা, নাট্যকর্মীদের জায়গা। এখানে নাট্যকর্মীরা নিরাপদে, সুস্থভাবে, সুন্দরভাবে নাট্যচর্চা করবে এবং সারা বাংলাদেশের নাট্যকর্মীদের এটা বলা যায় তীর্থস্থান। সুতরাং সেখানে আমরা কোনো হাঙ্গামা দেখতে চাই না, আমরা কোনো অস্বস্তিকর অবস্থা দেখতে চাই না।